ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আমলের বিষয়ে আলোচনা করব। সেই আমলটি আপনাকে করতে হবে ভোরে ভাত খাওয়ার আগে, অর্থাৎ সেহরীর সময়। এই আমলটা করলে আপনার দীর্ঘদিন আটকে থাকা দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। তবে এই আমলটা শুধুমাত্র যে Romazan মাসের জন্য খাস করা হয়েছে বিষয়টা কিন্তু এমন নয়। আপনি Romazan এবং রমজানের বাইরে যে কোনো সময় করতে পারবেন। তবে Romazan মাসে আমাদের জন্য এই আমলটা করা অনেক সুবিধা হবে, তাই Romazan মাসে এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করবেন। Romazan মাসে সেহরি খাওয়ার সময় যখন মুয়াজ্জিন সাহেব প্রথম আজানটা দেন, অর্থাৎ মা বোনেরা যখন খাবার রান্না করার জন্য ঘুম থেকে ওঠেন, সেই সময় আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে ওঠার পরে আপনি যখন বিছানাতে থাকবেন, এমত অবস্থাতে আপনাকে একটা দোয়া পড়তে হবে। সে দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পর্যন্ত আপনি বিছানাতে শোয়া অবস্থাতেই পড়ে নেবেন। তারপরে আপনি নিয়াত করবেন 2 রাকাত নফল নামাজের। কিন্তু এশার সালাতের পরে অথবা যদি তারাবির সালাত আদায় করেন, তারপরে আপনাকে বেতেরটা পড়া যাবে না, বেতেরটা রেখে দেবেন। আবারও ভালো করে বলছি, আপনি যখন এশার সালাত আদায় করলেন, তারপরে যখন তারাবির সালাত আদায় করবেন, তো তারাবির পরে তো আমরা বেতেরটা পড়ে নিই একবারে, তো বেতেরটা রেখে দেবেন, পড়বেন না। আর যদি রমজানের বাইরে অন্য কোনো মাস হয়, তাহলে আপনি এশার সালাতের পরে নফল বা সুন্নাত যে নামাজগুলো থাকে সেগুলো পড়ে নেবেন, কিন্তু বিতের সালাতটা পড়বেন না, সেটা রেখে দিতে হবে। এবং নামাজটা কোন উদ্দেশ্যে পড়বেন সেটাও মনের মধ্যে সংকল্প করে নেবেন, সেটা হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য 2 রাকাত নফল নামাজের আপনি নিয়াত করবেন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি কোন উদ্দেশ্যে পড়বেন। মানে ধরুন আপনার একটা জিনিস আল্লাহর কাছে খুব প্রয়োজন, আপনার বিয়ে হচ্ছে না, অথবা আপনার অন্য যে কোনো প্রয়োজন হতে পারে, আপনার হয়তো চাকরির প্রয়োজন অথবা ভালো রেজাল্টের প্রয়োজন। তো যে প্রয়োজন সেই নিয়াতটা মনের মধ্যে একবার করে নেবেন। প্রথমে নিয়াত করবেন যে 2 রাকাত নফল নামাজ আল্লাহকে খুশি করার জন্য পড়বেন। তারপরে যেটা করবেন যে আপনার কি প্রয়োজন আছে সেই প্রয়োজনটা মনের মধ্যে একদম স্পষ্ট করে নেবেন যে অমুক প্রয়োজনের জন্য আল্লাহকে খুশি করার জন্য 2 রাকাত সালাত আমি আদায় করব। তারপরে আপনি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেষ্টা করবেন মিসওয়াক করার, দাঁতন করার। মিসওয়াক দাঁতন সুন্দরভাবে করে তারপরে অজু করে ফ্রেশ হয়ে 2 রাকাত সালাত সুন্দরভাবে আদায় করবেন। মানে আপনি সবচাইতে বেস্টভাবে আদায় করার চেষ্টা করবেন, যেটা আপনি জীবনে কখনো করেননি। অন্য কোনো দিকে মনোযোগ না দেওয়ার চেষ্টা করবেন। যদি আতর থাকে তাহলে একটু আতর মেখে নেবেন, সুগন্ধি মেখে নেবেন। তারপরে জায়নামাজটা সুন্দরভাবে বিছিয়ে লাইট যদি জ্বালানো থাকে নর্মাল লাইট জ্বালাবেন, এমন লাইট জ্বালাবেন যাতে আপনি যে জায়গাটা সিজদা করবেন সেই জায়গাটা দেখতে পান, কিন্তু এমন যেন না হয় যে পুরো রুমটা একদম উজ্জ্বল হয়ে থাকে। এই ধরনের একটা লাইট জ্বালানোর চেষ্টা করবেন। যখন সুন্দরভাবে সালাদগুলো শেষ হয়ে যাবে, তারপরে আল্লাহর দরবারে হাত দুখানা উঠিয়ে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবেন খুব সুন্দরভাবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করবেন।
তারপরে আপনার যে প্রয়োজনগুলো আছে সেগুলো আল্লাহর দরবারে খুব সুন্দরভাবে কাকতি মিনতি করে চাইবেন। সেই জিনিসটা আপনার কখন প্রয়োজন সেটা আল্লাহকে বলবেন এবং যত তাড়াতাড়ি আপনার প্রয়োজন তেমনভাবে আল্লাহকে বলে আল্লাহর দরবারে কাকতি মিনতি করে চাইবেন। এখানে একটা কথা মনে রাখবেন, অনেকে একটা জিনিস বুঝতে ভুল করেন। হাদিসের মধ্যে বলা হয়েছে তাড়াহুড়া করলে দোয়া কবুল হয় না। এই জিনিসটা অনেকে বুঝতে ভুল করেন। যখন আমি এইভাবে চাইতে বলি তখন অনেকেই বলেন যে এটা কি তাড়াহুড়ার মধ্যে সামিল হবে না? যে একটা বিষয় আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে একটা নিজের জন্য নির্দিষ্ট করে নেওয়া আর আরেকটা হচ্ছে আল্লাহর উপরে নির্দিষ্ট করে দেওয়া। এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য আছে। যেটা নিজের জন্য নির্দিষ্ট সেই জিনিসটা কেমন সেটা আপনাদেরকে বলি। ধরুন আপনার একটা জিনিস প্রয়োজন, সেই জিনিসটা কবে প্রয়োজন সেটা আপনি জানেন না, কিন্তু আপনি আল্লাহর কাছে বারবার সেটা চাইছেন। এই ধরনের দোয়া কবুল হয় না। এটাকে বলা হয় অসার বা অমনোযোগী দোয়া। আপনাকে যেটা করতে হবে যে আপনার কবে প্রয়োজন সেটা আপনার জন্য নির্দিষ্ট করে নিতে হবে, তারপর আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এটা তাড়াহুড়া হবে না। কিন্তু যখন আপনি আল্লাহকে তাড়াহুড়া করবেন বা আল্লাহর উপরে তাড়াহুড়া করবেন অথবা দোয়া কবুলের ক্ষেত্রে তাড়াহুড়া করবেন, সেটাকে তাড়াহুড়া বলা হয়। কিন্তু নিজের জন্য নির্দিষ্ট করে নিয়ে চাওয়াকে তাড়াহুড়া বলা হয় না। ওটা আপনার মধ্যে অবশ্যই ক্লিয়ার হওয়া লাগবে, না হলে সেটাকে আবার অমনোযোগী দোয়া বলা হবে। এভাবে যখন দোয়া করা শেষ হয়ে যাবে তারপরে সেহরি খাবেন, তারপরে ফজরের সালাত জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন, আর বোন হলে আপনি বাড়িতে আদায় করে নেবেন। তারপরে ফজরের পরে আপনি সূর্য ওঠা পর্যন্ত এই পুরো সময়টা ঘুমাতে পারবেন না, যতই কষ্ট হোক না কেন এই সময়টা আপনাকে জেগেই থাকতে হবে। এবং এই সময়ে ফজরের পরে যে জিকির আজকারগুলো আছে সেগুলো করবেন এবং সবচাইতে বেশি যেটা করবেন সেটা হচ্ছে ইস্তেগফার করবেন। এবং ইস্তেগফারটা আল্লাহকে খুশি করার জন্যে, নিজের পাপ মোচনের জন্য অবশ্যই করবেন, কিন্তু অন্তরের মধ্যে একটা জিনিস সংকল্প থাকবে, সেটা হলো যে আপনার যে উদ্দেশ্য আছে দোয়া কবুলের জন্যে বা আপনি যেটা চান সেটার জন্যে মনের মধ্যে একবার সংকল্প করে নেবেন, যেটা নামাজের ক্ষেত্রে করেছিলেন। বিষয়টা আরও ক্লিয়ার করে বলি যে নিজের পাপ মোচনের জন্যে আল্লাহর ভয়ে আল্লাহকে খুশি করার জন্য ইস্তেগফার করবেন, আর আল্লাহকে খুশি এই কারণেই করার জন্য করবেন যাতে করে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে নেন বা আপনার যেটা উদ্দেশ্য সেটা পূরণ করে দেন। এই জিনিসটা আবার কেউ ভুল বুঝবেন না। তারপর যখন সূর্য উঠে যাবে তখন আপনি ঘুমিয়ে পড়বেন। এইভাবে যদি আপনি আমলটা করতে পারেন এই Romazan মাসে ইনশাআল্লাহ আপনার দোয়াটা কবুল হয়ে যাবে।